কিছু কিছু জায়গায় জল আছে যেগুলো এখন লো বেড এলাকা। আমাদের লক গেট খোলা আছে। আমি আশা করছি যে যেভাবে জল বেরোচ্ছে হয়তো আর 3-4 ঘন্টা লাগবে, যদি নতুন করে না বৃষ্টি হয় তাহলে জলটা নেমে যাবে।
চিত্তরঞ্জন হাসপাতালেও জল জমেছে।
জল জমেছে, ওটাও লো এলাকা। মানে কি হয়, এখানে যে জলটা জমে এটা ড্রেনেজের প্রবলেম না, এই প্রবলেমটা হচ্ছে যে এদিক আর ওদিকের মাঝখানে এটা নিচু জায়গা, তাই এখানে জলটা এসে জমছে, যেটা গেটের বাইরে হয়েছে। ড্রেনেজ থেকে সেই জলটা তো বেরিয়ে গেল। তাই বিভিন্ন জায়গায় যে লো লাইন এলাকাগুলো সেখানে নিশ্চিতভাবে এখনও জল আছে এবং 3-4 ঘন্টার মধ্যে সেই জলটা বেরিয়ে যাবে। আমরা টোটাল এখন টোটাল পাম্প চলছে 3 ইঞ্চি, 6 ইঞ্চি আর 4 ইঞ্চির প্রায় 400টা, বিভিন্ন বড় এলাকায় 400টা পাম্প চলছে। ওয়াটার লগিং যেখানে হয়েছে সেগুলোকে নিয়ে যেখানে ড্রেনগুলো যাচ্ছে জল সেখানে ফেলছি। আমাদের 443টা পাম্প, 82টা পাম্পিং স্টেশন কালকে যেটা বললাম আপনাদের, যাতে টোটাল 483টা বড় ক্যাপাসিটির পাম্প চলছে। কেআইপির যেরকম 109 নম্বর ওয়ার্ডে এখন আর জল নেই, এটা জল জমার পুরনো অভ্যাস ছিল, 20টা পাম্প চলছে। কেএমডি এর 7টা পাম্প চলছে। টোটাল আমাদের 87টা পাম্পিং স্টেশন কেএম এর এলাকার বাইরে, মানে এই যে নিউ টাউন দেখাচ্ছেন, অন্য এখানে 87টা পাম্পিং স্টেশন এখানেও আমাদের এই আমলে হয়েছে, সেগুলোতেও নিরন্তর জল চল যাচ্ছে। এবং আমি আশা করছি যে আজকে যদি নতুন করে না বৃষ্টি হয়, আজকে সন্ধ্যের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে।
গাছ পড়া বা ল্যাম্পপোস্ট পড়ে যাওয়ার কোনো
একটাও ল্যাম্পপোস্ট পড়েনি, একটাও গাছ পড়েনি, একটাও বিদ্যুৎস্পৃষ্ট কেস কলকাতায় হয়নি। আর আমি ধন্যবাদ জানাই, এটা আমি মেয়র, কিন্তু কাজটা সত্যিকারে করেছে আমাদের পৌরসভার কর্মীরা, যারা রাত্রির জেগে জলের মধ্যে দাঁড়িয়ে থেকে মানুষের পরিষেবার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলেন, তাদের ধন্যবাদ জানাই। কনজারভেন্সি ওয়ার্কাররা আছে এখনও বিভিন্ন জায়গায়, এটা ঠনঠনিয়ার ছবি, বিভিন্ন জায়গায় সেখানেও যেখানে জল আছে সেখানে আমরা ওই সাকিং মেশিন দিয়ে সেই জলগুলোকে ওখানে তোলার চেষ্টা করছি। সেগুলো কিন্তু আমাদের কর্মীরা ওই জলের মধ্যে দাঁড়িয়ে থেকে কিন্তু এই কাজটা করছে। সুতরাং কলকাতার মানুষের পাশে কলকাতা পৌরসভা আছে, আমরা সবাই আছি এবং মুখ্যমন্ত্রী বারবার করে আমাদের নির্দেশ দিচ্ছেন। আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকেও যে কলকাতা পৌরসভার ওপর আস্থা রাখার জন্য।
অতীতের চেনা জল যন্ত্রণার ছবি দেখা গেল।
গেল না কেন? মানে কোন অঙ্কে কাজ হলো, কি করলো পুরসভা?
এটা হলো কারণ আমাদের 14 লক্ষ টন ডিসিল্টিং করে 50 বছরের আগেকার যে পলিগুলো সেগুলো বার করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের অনেকগুলো পাম্পিং স্টেশন নতুনভাবে স্থাপন করা হয়েছে। যে পুরনো পাম্পিং স্টেশন সেখানে ক্যাপাসিটি বাড়ানো হয়েছে, মানে পাম্পের ক্যাপাসিটিগুলো বাড়ানো হয়েছে। যেরকম ঠনঠনিয়াতে আমাদের একটা পাম্পিং স্টেশনের কাজ অলরেডি চলছে, সেটা শেষ হয়ে গেলে এটা নেতাজি সুভাষচন্দ্র বোস যখন মেয়র ছিলেন তো উনি হেঁটে এখান দিয়ে ঠনঠনিয়া গেছিলেন এই জল জমা শুনে। ওটা ওনাকে নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা একটা পাম্পিং স্টেশন, এটা নামও দেবো নেতাজি পাম্পিং স্টেশন, যেটা ওই পার্কটার নাম কি, ঋষিকেশ পার্কে ওটার কাজ চলছে। ওটা নেকেড ওয়্যার না থাকে, এখন ট্যাবিং করে ওখান দিয়ে সাজানো হয়, সেগুলো যাতে একটাও না হয় আমাদের ডিজি লাইটিং আছেন, ওনাকে বিভিন্ন সেক্টর থেকে খবর দিয়ে আমরা একটা ফাইনাল রিপোর্ট নিয়েছিলাম, যেখানে আমরা ল্যাম্পপোস্ট অডিট করিয়েছিলাম। আর সেকেন্ডলি হচ্ছে যে পুজোর সময় সাজানো বা ওখানে অনেক কালী পুজো সাজাচ্ছে, আমরা পার্ক স্ট্রিট সাজিয়েছি, এগুলোকে স্ট্রিক্টলি বন্ধ, আজকেও বন্ধ থাকবে যতক্ষণ না একদম ড্রাই হয়ে যাবে। এই ডেকোরেটিভ লাইট আমরা এখন আর চালাবো না।
ববিতা, সৌগত রায়ের বাড়ির সামনেও জল জমেছে।
এইটা এসএসকেএম, এসএসকেএম
ওনার বক্তব্য যে পুরসভাকে ফোন করেও কিন্তু কোনো সুরাহা মেলেনি।
কোনো জল নেই
এসএসকেএম এখন এই ছবি, এসএসকেএম আর কোনো জল নেই, এই ছবি এসছে ওই যেটা।
এক্ষুনি।
আর চিত্তরঞ্জনের সামনে জলটা কেমন?
হ্যাঁ, আর সৌগতদার আজকে না, সৌগতদার যখন বাড়িটা করেছিলেন ওনার বাবা, তখন থেকে ওখানে জল জমতো, হঠাৎ করে জল জমেনি, তখন থেকে জল জমতো। কিন্তু আমি তো বলছি যে বালিগঞ্জ পাম্পিং স্টেশন আমরা চালাতে পারিনি, তার কারণ হচ্ছে যে ওখানে সারচার্জ হয়ে গেছিলো কানালটা। তা আমরা যদি আবার জল চালাতাম তাহলে পাম্পিং স্টেশনের ভেতরটা ডুবে যেত, সেই জন্য 6 ইঞ্চি গ্যাপ ছিল, আমরা পাম্পিং স্টেশনগুলো বন্ধ রেখেছিলাম। এখন ভাটার সময় আবার কানালের জলটা নেমেছে, আমরা চালিয়েছি, 2-3 ঘন্টার মধ্যে কমে যাবে।
ববিতা, জল জমার কি আরেকটা কারণ বিভিন্ন যে নর্দমাগুলো থাকে তার মুখগুলো অনেক সময় বন্ধ হয়ে।
না, এগুলো আমাদের কর্মীরা স্পেশালি আমাদের এই ফোরকাস্টের পরে আমরা পরিষ্কার করিয়েছি। দু একটা জায়গায় হয়তো হতে পারে, কিন্তু বেশিরভাগই জায়গায় আমাদের কনজারভেন্সি ওয়ার্কার এবং ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার এরা কাজ করেছে। যে জায়গাগুলো আপনারা দেখছেন এখনও জল জমে আছে এই সময়, বিধান সরণি, ঠনঠনিয়া, তারপরে কলেজ স্ট্রিট, এগুলো আমার জন্মের আগের থেকে এখানে জল জমে গেলে লো পকেট এলাকা, কিন্তু এখন যেটা 2-3 দিন জন্মাতো সেটা 2-3 ঘন্টায় আমরা নামিয়ে আনতে সক্ষম হয়েছি।
বর্ষার পরে কি এগুলো কি কোনো সংস্কারের কাজ?
ক্যানেল অনেকগুলো সংস্কার হয়েছে, আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের অনেক ক্যানেল সংস্কার করেছে, কিন্তু একটা আর্থিক দিক থেকে তো জানেন যে কেন্দ্রের একটা বড় বঞ্চনা আছে। আজকে ইচ্ছা করলে আমরা সব কাজ করতে পারছি না, তো একটা ফেজ ওয়াইজ আমাদের স্টেট ফান্ড থেকে আমরা এই কাজটা করছি। সুতরাং এটা আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে স্টেট ফান্ড থেকে আস্তে আস্তে নিয়ে আমরা ক্যানেলগুলোকে কাটতে। এটা অনেক টাকার ব্যাপার, মানে 1-2 কোটি টাকার ব্যাপার না, এটা হিউজ টাকা, কয়েক কোটি টাকা আমাদের কেন্দ্রীয় সরকার দিচ্ছেন।
ব্যবস্থা নেবেন।
মুখ্যমন্ত্রীর যে উদ্বেগ যে রাত্রিবেলা যেভাবে পার্কিং থাকে, বিভিন্ন পাড়ার থেকে অ্যাম্বুলেন্স বার করতে খুব অসুবিধা হয়ে যায়, অথচ পৌরসভা এবং রাজ্য সরকারের অনেকগুলো পার্কিং লট এখন হয়ে গেছে, যেগুলো ইয়ের মধ্যে মানে ক্ষমতার মধ্যে। ধরুন আমি সাউথ ক্যালকাটায় যে আমাদের যে সম্পূর্ণ, না ওটা কি পার্কিংটার নাম, পার্কিংটা হ্যাঁ সম্পন্নতে মাসে মাত্র 1000 টাকা আর ডেলি 100 টাকা। মানে আপনি যদি এসপ্ল্যানেডে গাড়ি রাখেন কয়েক ঘন্টা আপনার 100 টাকা দিতে হবে, আর ওখানে একটা রাত্রিরের জন্য শুধু 100 টাকা। আপনি একটা গ্যারেজ ভাড়া নিতে গেলে এখন 5000 টাকা দিতে হবে, ওখানে 1000 টাকা। সেইটুকুও যে গাড়ি কিনবে সে ওইখানে গাড়িটা না রেখে বাড়ির সামনে গাড়ি রেখে দিচ্ছে, এবার তার উপরের ফ্ল্যাটের লোকটা তারপরে আরেকটা গাড়ি রেখে দিচ্ছে। সুতরাং রাত্রির দিকে এমন হচ্ছে যে রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এইগুলো মানুষের কাছে বলা, এবং আমরাও আরও বড় করে পাবলিসিটি করব যাতে এই মানুষ যাতে ঠিক জায়গায় গিয়ে গাড়ি রাখে। কারণ একটা গ্যারেজের অ্যাড্রেস দিতে হয় যখন গাড়ি রেজিস্ট্রেশন হয়, কিন্তু তারপরে সেখানে না রেখে গাড়ি এদিক ওদিক রাস্তায় রেখে দেয়, এটা খুব অসুবিধা।
পুরসভা আবার অভিযানে নামবে পার্কিং নিয়ে?
আগে আমরা অনুরোধ করব, আমরা অল্টারনেটিভ দেখাবো মানুষকে, তারপরে না শুনে নিশ্চয়ই অভিযানে নামবো।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.